আচ্ছা, আমরা যদি চিন্তা করি আমাদের হাতে এখন 30 দিন সময় আছে। আচ্ছা, 30 দিন নাও থাকতে পারে, কম বেশি হতে পারে, বাট আমি 30 দিনের একটা স্টাডি প্ল্যান চিন্তা করতেছি। যদি কারোর জন্য এটা 20 দিন হয়, 25 দিন হয়, কোনো সমস্যা নাই, বাট আমরা দেখবো আমাদের কোন কোন জিনিস মিনিমাম পড়তে হবে। আমি কনসিডার করে নিচ্ছি আপনাদের এই মুহূর্তে সবগুলো সাবজেক্টেই একটা অ্যাভারেজ আইডিয়া আছে, আপনার কোনো ধরনের কোনো প্রিপারেশন নাই। যদি কারো এমন হয় আপনি স্পেসিফিক একটা সাবজেক্টে বেটার আর একটা সাবজেক্টে উইক, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনি ওই সাবজেক্টটাতে যেটাতে আপনি উইক ওইটাতে একটু বেশি সময় দিবেন। বাট যদি এমন হয় যে আপনি সবগুলোতেই মোটামুটি সিমিলার অবস্থায় আছেন, তাহলে আপনার জন্য এবছরের পরীক্ষাটা হচ্ছে just to take a chance. Definitely IBA পরীক্ষার জন্য এক মাস প্রপার প্রিপারেশন নেওয়ার জন্য যথেষ্ট নয়, কিন্তু চান্স পাওয়ার মতো প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে অনেকাংশেই যথেষ্ট। যদি এক মাসের প্রিপারেশনে, 20 দিনের প্রিপারেশনে চান্স পেতে হয়, I will compare this preparation with Bangladesh cricket team. আমরা অস্ট্রেলিয়ার সাথে আমাদের ম্যাচ, ওই দিন বাংলাদেশ ক্রিকেট টিম তার বেস্ট পারফর্ম করবে, each and every player will perform his or her best, এবং অস্ট্রেলিয়া টিম খারাপ করবে। So where is the similarity? The similarity is আপনি পরীক্ষার দিন যতটুকু পড়ে গেছেন এটার হাইয়েস্ট পারফরমেন্স দিবেন, each and everywhere you will perform your best, এবং আপনার অপোনেন্ট যারা আছে, যেহেতু it's a competition, আপনার অপোনেন্টরা তুলনামূলক খারাপ পারফর্ম করবে। অপোনেন্ট কারা? যারা অ্যাটলিস্ট 4, 5, 6 মাস বসে বসে প্রিপারেশন নিয়ে আসছে, তাদের মধ্যে কয়েকজন তুলনামূলক খারাপ পারফর্ম করবে, and we will call it, probably you will call it good luck. কারো কারোর জন্য সেটা ব্যাড লাক। ওকে, সো আমাদের কতটুকু এক মাসে পড়তে হবে? সহজ কথা বলি, এই এক মাসের প্রস্তুতির জন্য অবশ্যই আপনাকে খুব স্ট্র্যাটেজিক আগাতে হবে এবং খুবই সিলেক্টিভ কিছু টপিক পড়তে হবে। আপনারা এই পোস্টটা যারা দেখতেছেন, এটা আমার কয় তারিখে পোস্ট দেখে নেন, এটা হচ্ছে 28শে অক্টোবর 19:43, মানে 7:43-এ দেওয়া পোস্ট। এটা একবার ডিটেলসটা একটু পড়ে নিবেন আবারও। এবার আমি একটু সিরিয়ালে আগাই। এই উপরের দিকের কথাবার্তা সবকিছু বলা আছে, এটা একটু দেখে নেবেন। আমি টপিক ওয়াইজ আগাচ্ছি। Vocabulary, I will suggest only GRE 333 only. এটার অল PDF লিঙ্কটা ইন্টারনেট সার্চ দিলে অ্যাভেলেবেল। যারা আমাদের এই EXAM ব্যাচটা ফলো করবেন বা ক্র্যাশ কোর্সটা ফলো করবেন, তাদের জন্য আমি ক্লিয়ারলি বলে দিই, GRE 333 এর এই রিসোর্স গুলো আপনি এই চারটা লিঙ্ক মাস্ট ফলো করবেন। এই চারটা লিঙ্কে প্রত্যেকটা জায়গায় যা দেয়া আছে অবশ্যই ফলো করবেন। কিভাবে এটা পড়তে হবে এই জিনিসটা আপনাদেরকে দেয়া আছে। কোথায় দেয়া আছে? এই জায়গাতে সেকেন্ড পার্ট 2 তে দেয়া আছে VOCABULARY কিভাবে পড়তে হবে। সো this is what আপনি ফলো করবেন। আমি নেক্সট আগাচ্ছি, সেটা হচ্ছে VOCABULARY যদি এতটুকু হয়ে যায়, আমাকে অবশ্যই অবশ্যই খুবই ইম্পর্টেন্স দিতে হবে রিডিং এ। আচ্ছা, রিডিংটা আপনারা যারা মনে করেন যে ইংলিশের জন্য, এটা ভুল ধারণা। রিডিং আপনাকে ইম্পর্টেন্স দিতে হবে। এই কয়েকটা দিন একটু অন্তত ঘড়ি ধরে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট ধরে রিডিং করতে হবে। রিডিংটা আপনাকে ইংলিশে যেমন লাগবে, রিডিং কম্প্রিহেনশনের জন্য ম্যাথ, অ্যানালিটিক্যাল সব জায়গায়, স্পেশালি অ্যানালিটিক্যালে রিডিং খুবই কাজে লাগবে। ম্যাথ কোশ্চেন পড়ার জন্য রিডিং কাজে লাগবে। তো আপনাকে আসলে ইংলিশ পড়ায় অভ্যস্ত হতে হবে। এটার জন্য আপনি dedicated 10 minute, 15 minute, 20 minute, depending on your available slots, টাইমটা বরাদ্দ করবেন। ভেরি সিম্পল, কি করবেন? 2011 থেকে 2018 সালের রিডিং গুলো পড়ে ফেলতে হবে। যদি প্রশ্ন করেন ভাই এগুলো কোথায় পাবো, এইটা পাওয়ার জন্য আপনার হাতে একটা বিগত বছরের প্রশ্ন Bank থাকতে হবে। এটা মার্কেটে অনেকের আছে, Capstone, Mentors, সাইফুর, যে কোনো একটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন Bank কিনে নিতে হবে। যদি আপনি মনে করেন যে ভাই আমি এটা এই মুহূর্তে করব না, তাহলে কোনো সমস্যা নাই, আপনি কোনো একটা জায়গা থেকে কিছু রিডিং কন্টেন্ট জোগাড় করতে হবে। বাট I suggest, যেহেতু IBA EXAM, আপনি অবশ্যই IBA এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা টার্গেট করেন। যারা আমাদের EXAM ব্যাচের এই জিনিসগুলো থেকে প্রিপারেশন নিতে চান, আমি তাদের জন্য বলবো তারা আলাদা করে রিডিং খুব বেশি পড়ার দরকার নাই, বাট আপনি 30টা মডেল টেস্টে থাকা 30টা রিডিং কম্প্রিহেনশন পড়ে ফেলবেন। এখন একটা খেয়াল করেন, আপনি যখন MODEL TEST দিবেন তখন তো রিডিং কম্প্রিহেনশনটা এনাফ পড়া হবে না, কারণ আপনি রাশে থাকবেন। সো MODEL TEST যখন শেষ করলেন, আপনি রিডিং কম্প্রিহেনশনটা আলাদা করে আরেকবার পড়বেন, আলাদা করে আরেকবার পড়বেন। আদারওয়াইজ আপনার রিডিং স্কিলটা বাড়বে না, আপনি তো রিডিং এনাফ প্র্যাকটিস করা হবে না, পরীক্ষার মধ্যে করবেন তাড়াহুড়া। সো অনলি ডেডিকেটেড রিডিং হিসেবে এই কাজটা করবেন। স্টিল আপনি যদি মনে করেন আপনার হাতে সময় আছে, আপনি রিডিংটা আরো একটু বাড়াতে চান, রিডিং স্কিল যত বাড়াবেন আপনার চান্স পাওয়ার সম্ভাবনা তত বাড়বে, because reading skill will increase or will enrich your marks in the writing section as well. So reading এর জন্য সিমিলারলি আপনার এখানে আমাদের একটা কন্টেন্ট দেয়া আছে, এইটা আপনি একটু ফলো করতে পারেন। রিডিং কম্প্রিহেনশন স্পেশালি আমি বলবো short and non fiction passage, এই PDF টা একটু পড়ে ফেলবেন। এটা যদি টাইম দিতে পারেন আপনার রিডিং স্কিল ডেফিনেটলি ডেফিনেটলি অনেকটাই বাড়বে এবং এটা আপনাকে পরীক্ষার হলে খুব খুব হেল্প করবে। গ্রামার আমি আর এটা বলবো না Cliffs TOEFL পড়বেন, because এখানে বলেই দিছি Cliffs TOEFL পড়ার মতো সময় হয়তো আপনার হাতে নাই। তো আপনি দুইটা কাজ করবেন, এই দুইটা জিনিস মাস্ট। majortest.com এ যে 50 এসেনশিয়াল গ্রামার রুলস গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। আর Barrons স্যাটের এখানে চ্যাপ্টার 8 এর চ্যাপ্টার 8 এবং 9 এই PDF ও গুগলে সার্চ দিলে পাবেন। আমাদের কোর্সে যারা আছেন তাদের আমি বলবো এত খোঁজাখুঁজি করতে যায় না, কিচ্ছু করার দরকার নাই। সবার আগে ওই দুইটা তো পড়বেনই, আরো চারটা জিনিস পড়বেন, সেটা কোথায় পাবেন? পার্ট 4 এ যান। আপনি আজকে থেকে পড়া শুরু করে দিবেন। এই ভিডিওটা যখন মানে এই ক্লাসটা যখন শেষ হবে তখন থেকে এই যে 50 গ্রামার রুল যেটা বলছিলাম এটা, এবং কি করবেন প্রত্যেকটা rule, each and every rule with example with explanation, এটা পড়ে ফেলবেন। এবং এটা পড়ার পরে আপনার কাজ কি, ওই যে আপনি MODEL TEST গুলো দিচ্ছেন, আগামীকাল যে মডেল টেস্টটা দিবেন, পরশুদিন যে মডেল টেস্টটা দিবেন, সেখানে এই রুলগুলো অ্যাপ্লাই করা শুরু করে দেন। আপনি খুঁজে দেখেন এই রুলের সাথে কোথায় মিল আছে। চ্যাপ্টার 8 এবং চ্যাপ্টার 9, Barrons স্যাটের চ্যাপ্টার 8 হচ্ছে এখানে 2 নাম্বার, Barrons স্যাটের চ্যাপ্টার 9 হচ্ছে এখানকার 3 নাম্বার। এই তিনটা জিনিস আপনি যদি পড়ে ফেলতে পারেন, আমি জাস্ট একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই 2 নাম্বারটা Barrons স্যাটের 2 নাম্বার PDF টা আমি এখন ক্লাসে কেন দেখাচ্ছি সেটা খেয়াল করেন। এই বইটা 18 পেজ মাত্র, চ্যাপ্টারটা 18 পেজ, আর হচ্ছে এই 3 নাম্বার চ্যাপ্টারটা, এটা খেয়াল করেন, এটা হচ্ছে 16 পেজ। এই 34 পেজের মধ্যে পুরা Cliffs TOEFL summary হয়ে গেছে। এই 34 পেজের মধ্যে পুরা এন্টায়ার Cliffs TOEFL summary হয়ে গেছে।
আপনাকে আমার Suggestion হচ্ছে ভাইয়া, I request you, এই পেজটা, এই 34টা page, each and every line বুঝে বুঝে এক্সাম্পল চিন্তা করে করে পড়েন। আপনাকে জাস্ট বলে দিলাম ভাইয়া, 34টা পেজ পড়লে IBA পরীক্ষার জন্য রিলেভেন্ট গ্রামার হয়ে যায়। আপনি কি এই 34টা পেজ 10 বার পড়তে পারবেন না এই কয় মিনিটে? একটু কষ্ট করে পড়েন জাস্ট এই 34টা পেজ। ওকে ফাইন। এরপরে আপনার কাজ হচ্ছে আরেকটা বার সময় দিবেন, সেটা হচ্ছে এই যে লাস্ট, এটাকে চিলি রেড নামে একটা বই, ঠিক আছে, চিলি রেড হট নামে একটা বই, এটা আমি দিয়ে দিচ্ছি। এখান থেকে জাস্ট এই 55টা পেজ, বাট এই 55 পেজ মানে আসলে 55 পেজ না, এটা ফুললি এক্সাম্পল, এন্টায়ারলি এক্সাম্পল। এখানে 100টা রুল আছে, আবার রিপিট করা। আপনি এই তিনটা জায়গায় যা পড়বেন, 1 2 3 তে যা পড়বেন সব আরেকবার সামারি হয়ে যাবে, এন্টায়ার থিংটা এখানে সামারি হয়ে যাবে। সব মিলায় জাস্ট এই 200 পেজ, 200 পেজ যদি পড়তে পারেন, এবং এই 200 পেজের মধ্যে আহামরি কিচ্ছু নেই, অনলি এক্সাম্পলস আছে। এরপরে আমাদের MODEL TEST, Model Test গুলোর প্রত্যেকটা জিনিস আমি ব্যাখ্যা সহ দিচ্ছি, Cliffs TOEFL কে রেফার করতেছি। আপনার entire grammar preparation, each and everything will be okay. So let me flashback once again. প্রথমে 50 গ্রামার রুলস, দেন 1 2, যদি সময় পাওয়া যায়, যদি সময় পাওয়া যায় 4 নাম্বারটা, যদি সময় পাওয়া যায় 4 নাম্বার। সো গ্রামার নিয়ে এই জায়গায় আমার কথা শেষ। Let me take a pause. আপনাদের কোনো প্রশ্ন আছে এই পর্যন্ত? হ্যাঁ, এই পর্যন্ত কোনো প্রশ্ন আছে?
না ভাইয়া।
সো সবাই ক্লিয়ার যে ইংলিশ গ্রামার এতটুকু পড়লে আলটিমেটলি পুরোটা হয়ে যাবে, কিন্তু এই পড়তে হবে কিভাবে ভাইয়া বলেন, কিভাবে পড়তে হবে কথা বলেন?
ভাইয়া, রিডিংটা তো শুধু ওই যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন গুলা বললেন, আমি তখন একটু স্টপ হয়ে গেছিলাম, মানে নেট প্রবলেম করতেছিল, তো ওইটাই শুধু নাকি আরো কিছু বলছিলেন?
100। হুম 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 না, আর কিছু বলি না, বাকিটা পোস্টে পড়ে নিবেন, আর কিছু বলি নাই।
আচ্ছা,
যদি মিস করেন তাহলে কিছু করার নাই, বাকিটা পোস্টে দেখবেন, ঠিক আছে? ওকে, গ্রামার নিয়ে কারো কোনো প্রশ্ন আছে? আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি গ্যারান্টি দিয়ে দিলাম, এই 4টা ফাইল এবং Model TEST এর প্রশ্নগুলো যদি ভালো মতো সলভ করে যান, আপনি পরীক্ষার হলে গিয়ে আপনার একবারের জন্য মনে হবে না যে আপনি মাত্র এক মাসের প্রিপারেশন নিচ্ছেন, একবারের জন্য মনে হবে না। But you need to give your best. আপনার শরীরের, মাথার, মগজের সব নিংড়ায় এই 4টা PDF এর উপরে দিতে হবে। Your attention, your explanation, your self understanding, আপনার খাতায় গ্রামারের এক্সাম্পল গুলো লেখা। কারণ আমি আবারও বলি ভাইয়া, এই 4টা জিনিসে যা পড়বেন সব সেম। 1 নম্বরে যা পড়বেন, 2 3-এ যা পড়বেন আর 4-এ যা পড়বেন, এই তিনটা জিনিস 100% সেম। তাহলে কেন দিছি বলেন তো এই তিনটা জিনিস, মানে আলাদা আলাদা একই জিনিসও যদি হয় তাও কেন দিছি?
প্র্যাকটিস প্র্যাকটিস করার জন্য।
প্র্যাকটিসের জন্য।
প্র্যাকটিস, রাইট রাইট, একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে প্র্যাকটিস হওয়া, ডিফারেন্ট অ্যাঙ্গেলে প্র্যাকটিস হওয়া। আপনি যদি আমার এইটাই হচ্ছে কথা ভাই, আপনারা বুঝতে পারছেন। Okay, let me proceed again.
রাইটিং, রাইটিং এ ভালো করতে না পারলে IBA তে চান্স পাওয়া যাবে না, এটা এই পোস্টে আমি অনেকবার লিখে দিচ্ছি, রেগুলার এই কথাটা বলছি। সো আপনার প্রথম কাজ হচ্ছে যে কোনো জায়গা থেকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন Bank দেখে রাইটিং গুলো সম্পর্কে একটা আইডিয়া নেওয়া। যারা অলরেডি আমাদের কোর্সে আছেন, আপনি যে কোনো জায়গায় ভুলেও যাবেন না, আপনি এই জায়গায় পার্ট 2 তে রাইটিং এর 5টা ক্লাস টানা করে ফেলবেন। একটা ক্লাস আমরা নিব আলাদা করে, এটা বেশি ইম্পর্টেন্ট, এই জন্য আরো পরে নিব, যখন আপনার রাইটিং গুলো করা হয়ে যাবে একটু শিখবেন। এই 4টা ক্লাস মন দিয়ে খাতা কলম নিয়ে করে ফেলবেন, কোথাও ঘাটাঘাটি করতে যাবেন না। Then you have to do nothing, you have to do nothing, just প্রতিদিনের MODEL TEST এ দুইটা রাইটিং লিখবেন। You have to do nothing, just প্রতিদিনের MODEL TEST এ রাইটিং লিখবেন, ভেরি সিম্পল। আর একটা জিনিস, যারা মনে করেন আপনি রাইটিং এ কনফিডেন্ট না, you need to use ChatGPT or anything, যেমনটা আমি এই প্রথম ক্লাসে বলে দিয়েছি, যেমনটা আমি প্রথম ক্লাসে বলে দিয়েছি, অ্যাটলিস্ট 10 দিন ব্যবহার করেন, আপনি বুঝতে পারবেন you are already above your previous state, যে স্টেটে এখন আছেন, জাস্ট 10 দিন ইউজ করেন। ওকে, ম্যাথ সিম্পল। ম্যাথ নিয়ে একটা সিঙ্গেল কথা আমি বাড়াবো না, শুধুমাত্র একটা কথাই বলবো, যারা ম্যাথে এই মুহূর্তে উইক আছেন, আপনার যদি একদম বেশি উইক থাকেন, এই EXAM আপনার জন্য না, যদি বেশি উইক থাকেন, but you can take a chance. চান্সটা কি? অনলি প্রিভিয়াস ইয়ার 2011 থেকে 2018, 2011 থেকে 2018-তে আমি যদি এখানে 15টা কোশ্চেন বলি, মানে 15 বার পরীক্ষা যদি ধরি, 8 বছর, বাট ওখানে ডাবল পরীক্ষা হইতো, 15 বছরে যদি 20টা করেও চিন্তা করেন 300 প্রশ্ন আছে। এই 300 প্রশ্ন প্র্যাকটিস করলে আপনার 300 টপিক না হোক অন্তত 25টা টপিক কভার হয়ে যাবে। ঘুরে ফিরে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে, বাট রিসেন্ট টাইমে প্রশ্ন একটু কঠিন মনে হয়, that's why আমাদের কোর্সে যারা আছেন তারা যেটা করবেন, এগুলা ঘাটতে যাবেন না। আপনার জন্য রিলেভেন্ট কঠিন অংশ আমি অলরেডি এখানে দিয়ে দিচ্ছি। কোথায়? সেটা হচ্ছে হিট প্যারেডে, সেটা হচ্ছে হিট প্যারেড। হিট প্যারেড কোথায়? যে pre practice question from previous year IBA. সবার আগে math hit parade from previous year 100 math, এখানে 107টা আছে, এই 107টা বুঝে বুঝে ধাপ করে করে ফেলেন। এই 107টা each and every topic, each and everything বুঝে বুঝে পুরোটা করে ফেলেন। কোনোটা যদি আপনার প্রবলেম হয়, কোনোটা যদি আপনার প্রবলেম হয় আপনি সাবমিট করবেন স্টাডি গ্রুপে। কোনোটা যদি আপনার প্রবলেম হয় যে আমি এই ম্যাথটা বুঝতে পারতেছি না, এটা সলিউশন বুঝতে পারতেছি না, কেউ কি step by step, never ever ask for solutions, you ask for আমি এই ম্যাথটা বুঝতে পারতেছি না, কেউ কি স্টেপ বাই স্টেপ একটু ব্রেকডাউন করে দিবেন। আমরা আপনাকে কখনোই সলিউশন শেখাবো না, আমরা আপনাকে শেখাবো প্রশ্নটা বুঝতে পারার। প্রশ্নটা বুঝতে পারলে পরীক্ষার হলে you can try, আপনি কনসেপ্টটা বুঝতে পারবেন। সো ম্যাথের সেকেন্ড জিনিসটা হচ্ছে প্রশ্ন একটু কঠিন হবে, একটু কঠিন হবেই, ম্যাথ প্রশ্ন একটু কঠিন হবেই। এর পরের কাজটা হচ্ছে, এটা আমি এখনো আমরা দিই না, আমরা দুই একদিনে দিয়ে দেবো, নভেম্বর 5 তারিখের পরে আমরা এটা দিয়ে দিব। সেটা কি? এটা হচ্ছে এই যে টপিক ওয়াইজ যে 12টা টপিক দিছি, এই 12টা টপিকে আমাদের 200-র মতো প্রশ্ন থাকবে। আবারও বলে দিচ্ছি, এই 200 প্রশ্ন 100% টাফ ম্যাথ গুলো নিয়ে বানানো থাকবে। Hopefully will get every single tough question in the IBA exam.
from this questions. 100% তোর কপি হবে না, আমার হাতে তো প্রশ্ন নাই, বাট টাফ কোশ্চেন গুলো এই সিমিলার প্রশ্ন হবে, এই সিমিলার প্রশ্ন হবে। সো আপনি আর কোথাও ঘাটতে যাবেন না, focus on only two things, only two things, এই প্রিভিয়াস ইয়ার এই 107টা প্রশ্ন এবং এরপরে এই প্রশ্নগুলা, এইগুলা। এবার একটা জিনিস বলি, যাদের এটাও করার সময় নাই, যাদের এটাও মনে করবেন এগুলো করার মতো টাইম নাই, আপনি ফোকাস করবেন অনলি অনলি মডেল টেস্টের। প্রত্যেকটা মডেল টেস্টে আমি এখানে 900 ম্যাথ, 30টা মডেল টেস্টে 900 ম্যাথ দিয়ে দিছি। এই 900 ম্যাথ প্রত্যেকটা প্রশ্ন বুঝে বুঝে আপনি ডেইলি 2 থেকে 2.5 ঘন্টা সময় দেন ওই দিনের মডেল টেস্টের ম্যাথ গুলা বুঝে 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 সলভ করার জন্য। এবং আপনি পরীক্ষার হলে হয়তো পরীক্ষা দিচ্ছেন, একটা MODEL TEST দিচ্ছেন 10 থেকে 12 মিনিট, 20 মিনিট, 25 মিনিটে, বাট এরপরে ওই প্রত্যেকটা ম্যাথ বুঝে বুঝে সলভ করেন, দেন ওই প্রশ্ন তো আপনার কাছে আছে, প্রিন্টেড প্রশ্ন আমরা দিয়ে দিচ্ছি, আপনি আবার ওই পরীক্ষাটা দেন, খাতায় নিজের মতো করে দেন, দিয়ে দেখেন এবার 20 মিনিটে কয়টা করতে পারবেন। Because now আপনি প্রত্যেকটা সলিউশন শিখছেন, প্রত্যেকটা ম্যাথ শিখছেন, this will be your mathematics tricks, mathematics strategies. So আপনি যদি শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার এই 107টা কোশ্চেন একবার বুঝে মতো করে নেন, এরপরে মডেল টেস্টের প্রতিদিনের ম্যাথ গুলা প্রতিদিন 2-2.5 ঘন্টা সময় দিয়ে করেন, এরপরে আপনি চেক করেন যে নেক্সট পরীক্ষাগুলো আবার এগুলো পারতেছেন কিনা। এই গাইডটার মধ্যে যে 900 ম্যাথ আছে, আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিলাম, চান্স পাওয়ার জন্য এই 900 ম্যাথ মোর দেন এনাফ। যদি আপনি বুঝে বুঝে করেন। এই 900 ম্যাথ শিখলে হবে না, রেদার এই 900 টপিক শিখতে হবে। 900 টপিক তো আসলে নাই, টপিক আছে 12 থেকে 13টা হাইয়েস্ট, এই কয়টাই শিখতে হবে। I am done with math. Analytical আমাদের তিনটা পার্ট অলরেডি আপনারা জানেন, puzzle, data sufficiency, critical reasoning. সহজ জিনিস। পাজেল যদি এমন হয় যে আপনি অলরেডি দুইটা একটা MODEL TEST দিচ্ছেন বা বিগত বছরে কিছু প্রশ্ন দেখছেন, আপনি যদি বুঝতে পারেন যে আপনি পাজেল পারেন না, আপনার জন্য আসলে কিচ্ছু করার নাই, পাজেল শিখতে হবে এবং পাজেল শিখতে সময় লাগে। ট্রু, সময় লাগার জন্য কি বলছে আপনি, মালিহা আপু ফ্যান্টাস্টিক একটা সিরিজ করে রাখছেন, ঠিক আছে, মানে she really deserves a big clap, ঠিক আছে। এটা যদি আপনি দেখেন, এই জিনিসগুলো দেখলে আপনার পাজেলের পুরো আইডিয়া গুলো ক্লিয়ার হয়েছে। বাট আপনি যদি পুরোগুলো দেখতে না পারেন, অন্তত 5, 7, 10টা 20টা দেখে একটা আইডিয়া নেন। এরপরে পাজেল আপনি যদি ভালো মতো প্র্যাকটিস করে না যান, পরীক্ষার হলে জীবনেও পারা সম্ভব না। It will kill your time for sure. Puzzle একটা সলভ করার জন্য পরীক্ষা হাইয়েস্ট 5 মিনিট টাইম পাবেন। তো যারা পাজেলে উইক, আপনাকে অন্তত 100-150 পাজেল সলভ করে যাইতে হবে পরীক্ষায় যাওয়ার আগে, because আপনি পাজেল পারলেই হবে না, আপনাকে সময়ের মধ্যে পারতে পারবেন না। পাজেল সলভ করতে পারেন আধা ঘন্টা লাগে, কোনো লাভ নাই তো। আপনাকে পারলেই হবে না, সময়ের মধ্যে পারতে হবে। You need to give time. আপনি 2011 থেকে 2018 সালের কোশ্চেন Bank যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি পাজেল গুলো করে ফেলেন, এটা মাস্ট। একদম ঘড়ি ধরে 3, 4, 5 বার করে ফেলেন, যতবার করলে আপনি বুঝতে পারবেন একটা পাজেল আপনি 5 মিনিটে করতে পারেন। যারা আমাদের এই ওয়েবসাইট ফলো করে প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য আমি বলবো এই প্রিভিয়াস ইয়ার এগুলো দেখার দরকার নাই। আপনি ক্লিয়ারলি এই রিসোর্সে চলে যান, স্ট্রেইট। যদি আপনি পাজলে উইক হন, আবারও বলছি যে পাজলে উইক হন, এই 56 পাজলস এখানে লিঙ্কগুলো দেয়া আছে, এইটা বুঝে বুঝে প্রত্যেকটা পাজল খাতা কলম নিয়ে বুঝে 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 করেন। এখানে আমরা মালিয়াপুর পাজল গুলো ইউজ করছি আপনার শেখার জন্য, আপনি বুঝে বুঝে করে ফেলেন। যখন আপনার হয়ে যাবে, যখন আপনি একবার করে শিখে ফেলবেন, এরপর আপনার প্র্যাকটিস করার টাইম। আপনার খাতায় সবকিছু প্র্যাকটিস করছেন, আগে দেখে দেখে শিখছেন, এবারে হচ্ছে আপনার একটু প্র্যাকটিস করার টাইম। প্র্যাকটিস করার জন্য আমরা এখানে এই যে ইয়েগুলো দিয়ে দিচ্ছি, আমরা এখানে আপনাকে ওই কোশ্চেন গুলো দিয়ে দিচ্ছি আলাদা করে প্র্যাকটিস করার জন্য, ঠিক আছে? আলাদা করে প্র্যাকটিস করার জন্য কোশ্চেন গুলো দিয়ে দিচ্ছি, আপনি কোশ্চেন গুলো এখান থেকে প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে? অনলি কোশ্চেন, অনলি পাজলের কোশ্চেন গুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি, আপনি এখান থেকে প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে? অনলি কোশ্চেন গুলো আমরা দিয়ে দিচ্ছি, আবারও বলতেছি যে কোশ্চেন গুলো দিয়ে দিচ্ছি, এখান থেকে প্র্যাকটিস করতে পারেন। এখান থেকে আপনি এবার প্র্যাকটিস করবেন দ্রুততম সময় করার জন্য। এগুলোর অ্যান্সার কই পাবেন? অ্যান্সার তো অলরেডি বললাম যে আপনি আগেই প্র্যাকটিস করে নিতে হবে ভিডিও থেকে। এবারে আসেন, যারা মোটামুটি মনে করেন পাজেল গুলা পারেন, আপনার আর কিচ্ছু করার দরকার নেই, আপনি প্রতিদিন MODEL TEST দেন। 30টা IBA র পরীক্ষা ইউজুয়ালি দুইটা পাজেল আসে একটা একটা পরীক্ষায়, বাট আমাদের প্রত্যেকটা MODEL TEST এ আমরা 3টা করে পাজেল রাখছি এবং এই 90টা পাজেল আপনাকে সলভ ক্লাস করাচ্ছি। এই 90টা পাজেল যদি করে যান, একটু আগে তো মাত্র বললাম যে প্রায় 100-150 পাজেল আপনাকে সলভ করে যাইতে হবে, 100 করে যান, এই 90টা will be more than enough, this 90 will be more than enough. So আপনাকে এটা মাস্ট আমাদের MODEL TEST এর সাথে সাথে প্র্যাকটিস করে ফেলতে হবে। সো একটা কথা আবারও বলি, আপনি ধরেন 5টা MODEL TEST দিলেন, সলভ ক্লাস করলেন, পরীক্ষা তো পারছেন বা পারেন নাই, এই 5টা MODEL TEST এ 15টা অ্যাটলিস্ট পাজেল আছে, 15টা। এবার আপনার কাজ কি, আপনি একদিন বসেন, আপনি এই কোশ্চেনগুলো তো অলরেডি আপনার কাছে প্রিন্টেড আছে, এই 15টা পাজেল একদিনে করে ফেলেন। মনে করেন 1 ঘন্টা সময় নিয়ে বসলেন, 1-1.5 ঘন্টা সময় নিয়ে বসলেন, 15টা টানা করে ফেলেন। হ্যাঁ, হয়তো আপনি আগেই MODEL TEST দিচ্ছেন, বাট স্টিল এই 5টা MODEL TEST শেষ, আবার করেন। যতবার করতে পারবেন আপনার টাইম কম লাগবে, টাইমটা কমানোর টার্গেট। আবারও বলতেছি, puzzle will kill you in the exam, it will kill your time, মাথা খেয়ে দিবে। যত বেশি পারেন প্র্যাকটিস করে যাইতে হবে। আপনার একটা পাজেল প্র্যাকটিস করতে করতে ফাইনালি 4 থেকে 5 মিনিট সময়ের মধ্যে পারেন, এই লেভেলে নিয়ে আসতে হবে। কিছু পাজেল থাকবে যেটা একটু বেশি সময় নেয়, একটা দুইটা তিনটা পাজেল টাইপ থাকবে যেগুলো একটু বেশি সময় নেয়, বাট এগুলো ম্যাটার করবে না। ডেটা সাফিসিয়েন্সি ক্লিয়ারলি বলে দিই, it's a very easy question, it's a very easy question. The only problem is it has traps, এটার মধ্যে ফাঁদ আছে। সো ডেটা সাফিসিয়েন্সির জন্য যদি বলি, it's a very simple thing, very very simple thing. Data সাফিসিয়েন্সির জন্য এই দুটা ক্লাস একটু করে নেন, এই দুটা ক্লাস একটু করে নেন। আপনারা যারা আমাদের কোর্সে আসেন বা যদি ওয়েবসাইট ফলো না করেন, যারা আমাকে ওয়েবসাইট ফলো করে করবেন না, তারা ইউটিউবে সার্চ দিতে পারেন বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন Bank থেকেও দেখে নিতে পারেন যে what is data sufficiency, what's special in this data sufficiency. But যারা কোর্সের এই ওয়েবসাইট ফলো করে করবেন তারা এই দুটা ক্লাস একটু করে নেবেন। একদম very simple, this is very simple, this are basically maths and very simple maths. So এটা একটু করে নেবেন। ক্রিটিক্যাল রিজনিং নিয়ে আমি এখন আলোচনা করব না, এটা নিয়ে আলাদা করে বলবো, because এটা very easy, it's reading comprehension. আর একটা রিডিং কম্প্রিহেনশন, এটা নিয়ে আজকে আলোচনা করব না। এতক্ষণ পর্যন্ত যা যা আলোচনা করছি এগুলো একটু শেষ করি। MODEL TEST নিয়ে কথা হচ্ছে ভাইয়া, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, হোপফুলি আপনারা সবাই আমাদের MODEL TEST ব্যাচে এনরোল করা আছেন। সো Suggestion টা হচ্ছে ভাইয়া, প্রতিদিনের MODEL TEST টা প্রতিদিন দিবেন উইথ রাইটিং, উইথ রাইটিং। আপনাদের জন্য আমরা এবার এই যে অফলাইনে MODEL TEST নিয়ে আসি এই জন্য যেন আপনি বারবার এগুলা প্র্যাকটিস করেন, বারবার বারবার প্র্যাকটিস করেন, এবং একই মডেলটা যেন চাইলে অনলাইনে দেওয়ার পরেও বাসায় যদি আপনার কাছে প্রিন্টেড কোশ্চেনটা থাকবে, আপনি চাইলে বারবার প্র্যাকটিস করতে পারেন। ধরেন শুধু ম্যাথ নিয়ে বসলেন, ম্যাথটা নিয়ে দেখি তো ওই দিন ভালো পারি না, এখন তো এগুলো শিখছি, এখন দেখি তো এটা 20 মিনিটে কয়টা করতে পারি। ওকে, ইংলিশ লাস্ট 5টা MODEL TEST ভালো করতে পারি না, হাতে সময় আছে এখন, দেখি তো ওই 5টা MODEL TEST বই থেকে আরেকবার বের করে দেই। That's the very simple thing. এই কয়টা জিনিস একটু পড়ে নিবেন, MODEL TEST দিকে কি করবেন কি করবেন না।